দেখো দিদি ওখানে কুকুরদের খেতে দিতে গেছে, আর আমাদের নিম্পু মা মা করছে। এই দেখো মা মা করে যাচ্ছে। কি হয়েছে নিম্পু, মা চলে গেছে? ডাকো ডাকো মাকে, ডাকো ডাকো, বলো মা, ডাকো ডাকো মাকে। এ মা মা করে বেড়াচ্ছে। দেখো এই দেখো, এই একটা খেতে দিয়েছে এটাকে। আর আমার দিদি দেখো মাংস ভাত নিয়ে চলেছে কুকুরদের খেতে দিতে, মাংস ভাতকে মেখেছে। আর এটা একটা খেয়ে নিয়েছে। নিম্পু নিম্পু, এই দেখো একে মাংস খেতে দিয়েছে।
কি হয়েছে তোকে?
দেখো দেখো,
পেট ভরে না এখনো? আমি তাকে দিয়ে আসি।
তো খাইনি।
গেল তো।
হ্যাঁ বাবা,
বাচ্চা দেখতে হবে।
কাকে বাচ্চাটাকে দিতে যাচ্ছিস?
বাচ্চার মাথাকে।
এইটা এই খেতে দিতে যাচ্ছিস?
কোনটা? হ্যাঁ।
এই শালা কোথায় তুই জানিস? কোথায় হয়েছে জানিস কি?
হ্যাঁ রে, হয় না।
আমি শালা কেমন একটা জামা পরে দিকে চলে যাচ্ছে ভর ভর করে।
এখানে বসছে। ও শাশুড়ি মা। আচ্ছা।
কষ্ট কোথায় কুকুর?
আর
চল চল চল।
দাঁড়া না রে ভাই, আয়
ওরে দিদি না খুবই আছে, বলে যেতাম কি।
দাঁড়া না।
এও তো মারপিট করবে।
খেয়েছিস তো? হ্যাঁ, রাস্তাঘাটে গাড়ি চালাতে
কোথায়?
কোথায় আসছিস তুই বাবা?
এইখানটা বাচ্চা
পারিসও বটে। শুন, দেখো তোমাদের দেখাই ও কোথায় না কোথায় গিয়ে কুকুরের বাচ্চা হয়েছে খেতে দেয়া। এই দেখো খেতে দিতে এসেছে, এর বাচ্চা হয়েছে দেখো।
ও আমার গলা পেয়ে চলে এলো। ও আমার কাছে রোজ খেতে যায়।
এই দেখো কি সুন্দর বাচ্চা হয়েছে, একটা দুটো চারটে পাঁচটা ছটা বাচ্চা হয়েছে, একটা কালো মিশমিশ করছে।
ওরে বাবা, ওই কুটুটপুটি কি সুন্দর জায়গায় বাচ্চা দিয়েছে দেখেছো? এরা ঠিক করে নেয় বাচ্চার জায়গা।
দেখো বাচ্চাগুলো তোমরা দেখো, আমার দিদি এই দেখো এরই বাচ্চা হয়েছে, ওই বাচ্চাগুলো যে দেখালাম এরই বাচ্চা হয়েছে, দেখেছো?
হ্যাঁ, ও আমায় কিছু করবে না।
একে মাংস ভাত দিয়েছে, ও খাচ্ছে,
খেয়ে নে পুছে।
আর আমার দিদি খাচ্ছে। দেখো দিদির অবস্থা দেখেছো? এই যা খেয়েছিস তুই, যা।
এই ও খেয়ে চলেছে।
দেখো যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবে না, আর তোমরাও পারলেই কুকুরদের খাইও। দেখো আমার দিদি এটা করে, দেখেছো তো? বাই।